আমাদের অপর একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যারা কার্টুন অ্যানিমেশন ভিডিও এবং ফানি ভিডিও পছন্দ করেন তারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হন। ভিডিও লিঙ্ক কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে রয়েছে। এই ক্লাসে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে বার্ষিক মূল্যায়নের সংক্ষিপ্ত সিলেবাস, তারপর মান বন্টন, কয়টা করে প্রশ্ন থাকবে, কত প্রশ্নে কত মার্ক থাকবে, এই সকল কিছু আজকের এই ভিডিওতে নিয়ে চলেছে। তবে তোমাদের বিশেষত্বের জন্য বলে দিই যে অলরেডি কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার কোশ্চেন আমরা পেয়ে গেছি এবং এটা পেতে আমাদের প্রচুর কষ্ট করতে হয়েছে। ফার্স্ট আমি তোমাদের যে এটা দেখাচ্ছি, এটা কিন্তু একটি জিপ ফাইল ছিল যেটা শুধুমাত্র একটা প্রতিষ্ঠানই খুলতে পারবে। যেহেতু আমরা একটা প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট রয়েছে এবং জড়িত রয়েছে, তাই এটা আমরা খুলে ফেলেছি এবং সেখান থেকে তোমাদেরকে আমরা এই সিলেবাসটি দিতে চলেছি। এবং পাশাপাশি তোমাদেরকে একটু শেষের দিকে একটু ঝলক দেখা দিব তোমাদের প্রশ্নের। তোমরা যদি আমাদের লাইক এবং কমেন্ট, আমাদের টার্গেট লাইক এবং টার্গেট কমেন্ট পূরণ হয়ে যায়, তাহলে আমরা এখনই সেই কোশ্চেনটি আপলোড দেবো। আর যদি না হয় তাহলে আমরা ঠিক পরীক্ষার আগের দিন রাত্রে কোশ্চেনটি আপলোড দেবো। কেননা দেখো, এই জিপ ফাইলটা খুলতে আমাদের প্রচুর কষ্ট হয়েছে এবং এখন পর্যন্ত এই জিপ ফাইলটা কিন্তু কারো কারো কাছে নেই, সর্বোচ্চ দুই একজন ইউটিউবার ছাড়া, কেননা তারা হয়তোবা কোনো সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছে, শুধুমাত্র তাদের কাছে রয়েছে। তো এবার আমি তোমাদের চলে যাব এই মূল কথায়। তো সর্বপ্রথম কথা, একটা লাইক দিয়ে দাও, কমেন্ট করে দাও যে তোমাদের আসলে কি মূল কোশ্চেনটা লাগবে কি লাগবে না। অ্যান্ড আমি অবশ্যই প্রশ্নের একটু ধরন দেখাবো, তোমরা যদি পারো স্ক্রিনশট দিয়ে নিও, অ্যান্ড অন্যথায় আমাদের নিচে কমেন্ট করে বলো, তাহলে আমরা অবশ্যই তোমাদের প্রশ্নটা দিয়ে দেবো। এবার আসি আমরা এখানে। এখানে বলছে প্রশ্নপত্র প্রণয়নের সংক্ষিপ্ত বিষয়সমূহ, মানে কিভাবে প্রশ্নপত্র প্রণয়ন করা হবে। এখানে বলছে এনসিটিবি কর্তৃক নির্ধারিত পাঠ্যপুস্তক এবং সিলেবাসের মধ্যে থেকে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করতে হবে, মানে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসের মধ্যে প্রশ্ন করতে হবে। ঘ বিভাগে প্রেক্ষাপট এবং দৃশ্যকল্প নির্ভর রচনামূলক প্রশ্ন থাকতে হবে, ঠিক আছে। তারপর বলা হয়েছে যে হুবহু প্রশ্ন ব্যবহার করা যাবে না, এখানে প্রতিটি প্রশ্নে গ বিভাগ ঘ বিভাগ থাকতে হবে এবং নাম্বার ভিত্তিক বিবেচনা করতে হবে। কোনো প্রশ্ন উপস্থাপনা অর্থাৎ প্রশ্ন অথবা দৃশ্যপট এমন হবে না যার মাধ্যমে সমাজ এবং রাষ্ট্রে নৈতিবাচক পরি প্রতিক্রিয়া ঘটতে পারে, এরকম বিষয় হবে না। যাক, এই বিষয়টা আমাদের খুব বেশি প্রয়োজন না। আমরা এই জিনিসটা খেয়াল করতে পারি যেটা হলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির একটি সংক্ষিপ্ত সিলেবাস। সেক্ষেত্রে তোমরা সিলেবাসটা খেয়াল করতে পারছো। আমি তোমাদের একটু দেখিয়ে দিব যেখানে তোমাদের অভিজ্ঞতা তিনে বলেছে আমাদের বিদ্যালয়ের পত্রিকা, এই বিষয়টা তোমাদের পড়তে হবে। পেজ তোমাদের তেইশ থেকে আটত্রিশ পৃষ্ঠা পড়তে হবে। তারপর চতুর্থ বিষয়ে অভিজ্ঞতা চারে পড়তে হবে তথ্য বুঝি মোকাবেলার মানববন্ধন, এখানে তোমাদের পড়তে হবে উনচল্লিশ পেজ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তারপরে তোমাদের পড়তে হবে বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা, এখানে পড়তে হবে সাতান্ন পেজ থেকে পঁচাত্তর পেজ পর্যন্ত। এবং শিখনের জন্য নেটওয়ার্কিং, এখানে পড়তে হবে ছিয়াত্তর পেজ থেকে আটানব্বই পেজটা পর্যন্ত। এটা হলো তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাসটাই। আর এখান থেকে তোমাদের সকল কোশ্চেন কিন্তু করা হয়েছে, ঠিক আছে, যেটা অলরেডি আমাদের কাছে রয়েছে। তো এবার যদি তার পরবর্তী খেয়াল করো শিক্ষণকালীন মূল্যায়নের কাঠামো, মানে কিভাবে তোমাদের কাঠামো রয়েছে। শিক্ষণকালীন মূল্যায়ন হবে ত্রিশ পার্সেন্ট এবং তোমাদের সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। ত্রিশ পার্সেন্ট থাকবে ত্রিশ মার্ক এবং সামষ্টিক মূল্যায়নের সত্তর পার্সেন্টও থাকবে একশো মার্ক। এই একশো আর এই ত্রিশ মার্ক মিলে একশো ত্রিশ মার্কের পরীক্ষা হবে। এবার কথা হলো একশো মার্কের এবং এই ত্রিশ মার্কের পরীক্ষাটি কিভাবে হবে। তোমরা যদি এখানে খেয়াল করতে পারো চাও, এখানে দেখো শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্ন ধারাটার উল্লেখ করা রয়েছে এবং মান বন্টনটা রয়েছে। প্রশ্ন থাকবে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে, যেখানে তোমাকে দশ মার্ক দেওয়া হবে, ঠিক আছে। তারপর অনুসন্ধানী কাজ এবং প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপনা, মানে প্রজেক্ট তৈরি বা রিপোর্ট তৈরি করতে হবে, যেখানে তোমরা দশ মার্ক পাবা। এখানে প্রত্যেকজনের ক্ষেত্রে খেয়াল করো, দেখো এখানে রয়েছে আর তথ্য আদান প্রদানের ক্ষেত্রে ঝুঁকিতে পড়ছেন এমন দুইজন ব্যক্তির সাক্ষাৎকার গ্রহণ করে তাদের অভিজ্ঞতার বিষয়টি প্রতিবেদন তৈরি করতে হবে। এরকম সময় পাবা না, অ্যান্ড স্কুলে হয়তো বা তোমাদেরকে এটা দিয়ে দেবে। তারপর এখানে খেয়াল করবা, এখানে বলা হয়েছে শ্রেণী কাজ, যেমন একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বাক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এগুলো সব করতে হবে। এখানে তোমরা দেখো পাঠ্য বইয়ের ছক ছক রয়েছে একষট্টি পেজে, যেটা তোমাদের করতে হবে। এখানে পাবা দশ মার্ক। এই হলো দশ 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 করে টোটাল ত্রিশ মার্কের পরীক্ষা। এখানে বলা হয়েছে আর বিশেষ দ্রষ্টব্য, এখানে বিশেষ দ্রষ্টব্য যদি খেয়াল করো তাহলে তোমরা দেখতে পারবা এখানে বলা হয়েছে নমুনা হিসাবে প্রদত্ত উদাহরণের বাহিরে অন্যভাবে কাজ দেওয়া যেতে পারে। এগুলো নমুনা মাত্র, ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে শিক্ষার্থীদের ভিন্ন ভিন্ন কাজ প্রদান করা যেতে পারে। এখানে মানে তবে এইরকম ভাবে প্রশ্ন থাকবে, এটা জাস্ট একটা উল্লেখিত, এখানে বিশেষ কোনো প্রতিষ্ঠান ছাড়া অন্য কোনো জায়গায় করা হবে না। এবার প্রশ্ন হলো তোমাদের সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন ধারা এবং মান বন্টন কেমন। সেক্ষেত্রে যদি তুমি খেয়াল করো এখানে বলা হয়েছে নেতিবাচক বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, যার মধ্যে পনেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নে এক মার্ক করে থাকবে এবং পনেরোটি প্রশ্নের জন্য তুমি পনেরো মার্ক পাবা। তারপর হলো এক কথা উত্তর থাকবে দশটি এবং দশটির জন্য দশ মার্কে উত্তর দিতে হবে এবং দশটির জন্য টোটাল মার্ক পাবা দশ মার্ক। তারপর দুই নম্বর হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি এবং দশটি প্রশ্নের মধ্যে তোমাকে দশটি উত্তর দিতে হবে। প্রত্যেকটা মার্কের জন্য পাবা দুই মার্ক, অর্থাৎ দশটি প্রশ্নের জন্য টোটাল মার্ক পাবা বিশ মার্ক। এরপর তিন নম্বর হলো রচনামূলক প্রশ্ন। এই রচনামূলক প্রশ্ন হলো দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে, মানে কোনো দৃশ্যকল্প থাকবে না, কোনো উদ্দীপক থাকবে না। অ্যান্ড টোটাল পাঁচটি প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে তোমাকে তিনটিকে। এই তিনটি প্রশ্নের জন্য প্রত্যেকের প্রশ্নের জন্য পাঁচ মার্ক থাকবে এবং তিনশো প্রশ্নের জন্য তিন পাঁচ পনেরো মার্ক পাবা। এরপর চার নম্বর থাকবে রচনামূলক প্রশ্ন। এখানে প্রেক্ষাপট নির্ভর থাকবে, অর্থাৎ হলো তোমাদের উদ্দীপক থাকবে। এখানে দুইটি অংশ থাকবে, যেখানে টোটাল ষাটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য আট মার্ক থাকবে, পাঁচশো চল্লিশ মার্ক পাবা। এই টোটাল হলো নির্বাচনী পরীক্ষা, টোটাল একশো মার্কের পরীক্ষা হবে এবং যার জন্য তুমি তিন ঘন্টা সময় পাবা।
এখন তুমি যদি খেয়াল করো, এখানে দেখো আমি বারবার বলছিলাম যে আমার কাছে প্রশ্নটা পত্র রয়েছে। তুমি খেয়াল করো, এই যে আমার প্রশ্নপত্র, সম্পূর্ণ প্রশ্নপত্র কিন্তু আমার কাছে রয়েছে। তোমরা চাইলে আমি এই পুরো প্রশ্নপত্রের উত্তর সহ তোমাদের দিতে পারি। তবে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবা এবং তোমরা যদি কমেন্টে বলো যদি প্রশ্নটি লাগবে তাহলে অবশ্যই আমরা মূল্যায়ন পরীক্ষা বার্ষিক পরীক্ষার আগেই তোমাদের প্রশ্নপত্রটি দিয়ে দেবো। সর্বোপরি কথা, লাইক যদি এখনও না করো তাহলে একটি লাইক এবং কমেন্টে বলে ফেলো তোমার কি প্রশ্নপত্র চাই কিনা। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।